আয়াত একশো ত্রিশ অনুবাদ আর যদি তারা পরস্পর পৃথক হয়ে যায় তবে আল্লাহ তার প্রাচুর্য দ্বারা প্রত্যেককে অভাবমুক্ত করবেন আল্লাহ প্রাচুর্যময় প্রজ্ঞাময় এক নং ফুটনোটের বিবরণ পূর্বে উল্লিখিত তিনটি আয়াতে আল্লাহ তালা মানুষের দাম্পত্য জীবনের এমন একটি জটিল দিক সম্পর্কে পথ নির্দেশ দিয়েছেন যা সুদীর্ঘ দাম্পত্য জীবনের বিভিন্ন সময়ে প্রত্যেকটি দম্পতিকেই যার সম্মুখীন হতে হয় তা হলো স্বামী স্ত্রীর পারস্পরিক মনোমালিন্য ও মনোকষাকষি আর এটি এমন একটি জটিল সমস্যা যার সুষ্ঠু সমাধান যথাসময়ে না হলে শুধু স্বামী স্ত্রীর জীবনই দুর্বিষহ হয় না বরং অনেক ক্ষেত্রে এহেন পারিবারিক মনোমালিন্যই গোত্র ও বংশগত বিভাদ তথা হানাহানি পর্যন্ত পৌঁছে দেয় কুরআনুল কারিম নর ও নারীর যাবতীয় অনুভূতি ও প্রেরণার প্রতি লক্ষ্য রেখে উভয় শ্রেণীকে এমন এক সার্থক পদ্ধতি বাতলে দেওয়ার জন্য নাজিল হয়েছে যার ফলে মানুষের পারিবারিক জীবন সুখী সমৃদ্ধ হওয়া অবশ্যমভাবেই এর অনুসরণে পারস্পরিক তিক্ততা ও মর্মপীড়া ভালোবাসা ও প্রশান্তিতে রূপান্তরিত হয়ে যায় আর যদি অনিবার্য কারণে সম্পর্ক সম্পর্কচ্ছেদ করতে হয় তবে তা করা হবে সম্মানজনক ও সৌজন্যমূলক পন্থায় যেন তার পেছনে শত্রুতা বিদ্বেষ ও উৎপীড়নের মনোভাব না থাকে এ আয়াতে শেষ চিকিৎসা তালাক ও বিবাহবন্ধন ছিন্ন করার ব্যাপারে হৃদায়ত দিয়ে বলা হয়েছে যে এটা মনে করার কোনো সঙ্গত কারণ নেই যে সার্বিক সমঝোতা সম্ভব না হলে বিবাহ বিচ্ছেদ হয়ে গেলে আল্লাহ তাদের উভয়ের প্রতি দয়াশীল হবেন না বরং আল্লাতালা তাদের উভয়েরই রব তিনি তাদের প্রত্যেককেই তাদের প্রয়োজনীয় জীবিকা নির্বাহ করবেন সুতরাং বিচ্ছেদ পদ্ধতির ব্যাপারে কারও আপত্তি করা উচিত নয় মোট কথা ওরানুল কারিম উভয় পক্ষকে একদিকে স্বীয় অভাব অভিযোগ দূর করা ও ন্যায্য অধিকার লাভ করার আইন তো অধিকার দিয়েছে অপরদিকে ত্যাগ ধৈর্য সংযম ও উন্নত চরিত্র আয়ত্ত করার উপদেশ দিয়েছে এখানে শিক্ষা দেয়া হয়েছে যে বিবাহ বিচ্ছেদ হতে যথাসাধ্য বিরত থাকা কর্তব্য বরং উভয় পক্ষেই কিছু কিছু ত্যাগ স্বীকার করে সমঝোতায় আসা বাঞ্ছনীয় তারপরও যদি বিচ্ছেদ হয়ে যায় তবে জীবন সম্পর্কে হতাশ হওয়া উচিত নয় আল্লাহ প্রত্যেককেই তার রহমতে স্থান দিবেন